দেখেন তো ঘরের পিছনে লাশ করে আছে কিনা ঘরের পিছনে লাশ করে আছে সামনে শুধু এবার দেখেন তো আর লাশ পড়ছে ঘরের সামনে বা পিছনে আর দেখতে পাচ্ছেন না একটাই আপনার যেখানে আছেন হুজুর

জি ওইখানে আরো হুজুর আসবে 10000 মুআক্কিলগণ আল্লাহ তাআলার ইচ্ছার উপরে চোখের সামনে সাজানো বিশাল বাহিনী চলে আসছে দেখতে পাচ্ছেন জি সালাম দেন আসসালামু আলাইকুম ওয়া সালাম বলছে জি হুজুর সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ বলছে জি একটা দিনকে মারছি আর কোন দিন আছে কি বলে থাকলে কয়টা আছে একটা আছে ঠিক আছে আমরা বিস্তারিত কাজ করব আপনারা চলে যান চট্টগ্রাম জেলার বাইজিদ থানা বেশি কাজ করা হবে না চট্টগ্রাম জেলার বাইজি থানায় যান গেছে দেখেন এখানে প্রত্যেকটা রুগীর উপরে যার উপরে আসে হুজুদেরকে কিছু কাজ করিয়ে নেওয়া হয় আর এক্ষেত্রে আমরা করি আর আপনাদেরকে করা হয়েছে এবং বুঝতে পারছেন এটা আমাদের বিবেচনায় আছে আর প্রত্যেকটা রুগী এটা খেয়ালও রাখতে হবে মানুষের উপকার অর্থাৎ আমরা কোনো রোগীর উপরে চাপ দিয়ে নয় শুধুমাত্র তার তার উপকারে এবং মানুষের উপকারে কিছু কাজ করিয়ে নিচ্ছি তার চোখের সামনে তাছাড়া আমাদের কোনো প্রয়োজন ছিল না এমন নয় যে আপনাদের জোর করে হুজুদেরকে চাপিয়ে দিচ্ছি আপনাদের সমস্যা আছে বিদায় চোখের সামনে আসছে সবার চোখের সামনে হুজুদেরকে দেখানো সম্ভব নয় যাদের যিনি সমস্যা নাই তাদের চোখের সামনে তো টোটালি সম্ভব নয় আর যারা যাদের আছে অনেক ক্ষেত্রে তাদের চোখের সামনে দেখানো সম্ভব হয় না তাই সবার উপর কাজ করানো যায় না চট্টগ্রাম জেলার বাইজি থানায় যান এলাকা হচ্ছে গ্রাম হচ্ছে মুরাদনগর

রাতে জিনেরা খাওয়ায় ওনাকে এবং শরীর জ্বালা পড়া করে কয়টা জিন আছে টোটাল তিনটা জিন তিনটা পুরুষ কয়জন মহিলা কয়জন দুইটা পুরুষ একটা মহিলা কুফরি কয়টা আছে বন্ধ করে দিতে ভালো হবে দুইটা জোরে রাখা দিতে হবে আর আজ কোনো সমস্যা আছে না কুফরি দুইটা উঠান

দূর থেকে জিনেরা ক্ষতি করে ক্ষতি করে রাখছে এবং বান মারা আছে কয়টা জিন দেখেন তো টোটাল দুইটা বান কয়টা একটা বানটা উঠান উঠে নিয়ে আসি নিয়ে আসছে জ্বালিয়ে দেন জ্বালিয়ে দিস

8 জন 8 জন জি কুপলি কয়টা 4 টা 4 টা আট জনের মধ্যে পুরুষ কয়জন মহিলা কয়জন 6 পুরুষ বাকি দুজন মহিলা এদেরকে কি করাদার কাজ জবাই না বন্দি হুম বন্ধি করতে বলছে লোহার বাতলের ঢুকান মাটি নিচে দাপন করেন সাতটা উঠান জানিয়ে দেন

দাঁড়াই আছে তোমরা শরীর আসো কথা বলো তোমার সাথে সবাই শরীর আসো এসে সালাম দিবে আসছেন না আসে না কোথায় দাঁড়া বাইরে তাড়াতাড়ি আসো শরীর दुखতে বলছি কথা বলতে হবে তোমাদের সাথে আর না হয় জবাব করে দিব কিছু করা থাকবে না আপনার নাম জান্নাতুল ফেরদৌস না আন শোনা তার আসবে না না তোমাদেরকে কে পাঠিয়েছে হুজুরিদেরকে কে পাঠাইছে তাকে দেখান তো সে কি পুরুষ না মহিলা মহিলা বয়স কত হবে মধ্যবয়সী না আর একটু বেশি মধ্যবয়সী কুফরি কয়টা করছে বর্তমানে তিনটা বান

10 টা 10 টা 10 টা কে পাঠাইছে নানি আসছে কে পাঠাইছে তাকে দেখেন শুনতে পাচ্ছেন জি হ্যাঁ জি আলহামদুলিল্লাহ আছে দুইটা বান নাই

আমি খুলতেছি দেখতে পাচ্ছেন ওনার হাত থেকে সব বের করেন হুজুরের হাতে যে ক্ষতিটা করছে জিনেরা বের করতেছে হুজুরের সব বের করেন